সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ঈদের চতুর্থ দিন অর্থাৎ শুক্রবার। তো অনেকে ঈদের আগে রেনু মাছের অর্ডার করতে চেয়েছিলেন, তাদের জন্য আজকের ভিডিওটি। তো এখন থেকে আমাদের হ্যাচারিতে প্রতিনিয়ত দুই থেকে তিন মণ বা দেড় মণ, মানে এক মণের উপর করে মাছ ইনজেকশন করা হবে। তো আপনাদেরকে একে একে দেখাই। তো এখানে দেখেন একটা হাউজে প্রায় বিশ কেজির মতো মাছ ইনজেকশন করা হয়েছে। তো এখানে আরেকটা হাউজে আছে দেখেন। তো প্রত্যেকটা হাউজে আমরা সমানভাবে মাছ ইনজেকশন করে থাকি। তো এখানে আরেকটা হাউজ আছে, তো আপনাদেরকে দেখাই। তো এই যে দেখছেন আরেকটা হাউস, তারপরে এখানে আরেকটা হাউস আছে। তো এই লাস্ট আরেকটা হাউস আপনাদেরকে দেখাই। এবং আমাদের যে বুট মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মহিলা বুট মাছগুলো অনেক পুরাতন এবং অনেক বয়সওয়ালা মাছ, যার বয়স প্রায় তিন থেকে চার বছর। তো আমরা অনেক পুরাতন মাছ দিয়ে ইনজেকশন করি। তো যারা যারা শিং মাছের রেণু অর্ডার করতে চান তারা এখন থেকে অর্ডার করতে পারবেন। এবং আগে যেরকম দাম ছিল তার চাইতে এখন দাম একটু কমে গেছে। আপনারা চাইলে একবারে শুকনা মাপে দশ হাজার টাকা কেজি নিতে পারবেন। আর যদি নর্মাল মাপে নিতে চান তাহলে সাত হাজার আট হাজার টাকা কেজি হলেই হবে। এছাড়াও যারা ফ্রি ট্রেনিং নিতে চান বা আমাদের হ্যাচারিতে এসে প্র্যাকটিক্যালে শিখতে চান রেণু কিভাবে উৎপাদন করা হয়, যেমন শিং, মাগুর, কই, পাবদা, গুলশা বা বিভিন্ন মাছের রেণু কিভাবে উৎপাদন করা যায়, তা যদি আপনারা সরাসরি হাতে কলমে শিখতে চান অবশ্যই আমাদের হ্যাচারিতে এখন চলে আসতে পারবেন। আমরা আপনাদেরকে হাতে কলমে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এবং আগে অনেক লোককে হাতে কলমে ট্রেনিং দেওয়ার চেষ্টা করছি এবং তারা ট্রেনিং নিয়ে এখন বর্তমানে সফলতা অর্জনের মুখোমুখি আছে। তো আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখি, ঈদের আগে যে আমরা রোজার মধ্যে মাছগুলো ইনজেকশন করছি তাদের সেই মাছের ডিমগুলো তেমন একটা দেয় নাই। এখন আপনাদেরকে দেখাই কি পরিমাণ ডিম দিছে দেখেন। তো ঈদের পরে আপনাদেরকে বলছিলাম যে ডিমের পরিমাণ সংখ্যা বেড়ে যাবে। তো এখন প্রতি হাউজে অনেক ডিম দিছে, মানে আগের তুলনায় একটু বেশি ডিম হয়ে গেছে। তো এভাবে আস্তে আস্তে ডিমের পরিমাণ বাড়বে, কারণ আপনার প্রতিটা হাউজে আপনার দেখেন অনেকগুলো ডিম দিছে, ওই যে আপনারা দেখতে পারছেন, ওই দেখা যাচ্ছে।
ফ্ল্যাশলাইটটা অন করে দেই। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ ডিম দিছে দেখেন। তো যারা যারা বাড়িতে বসে ইনজেকশন করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে হরমোন সংগ্রহ করে ইনজেকশন করতে পারবেন এবং এখন থেকে আপনারা স্টার্ট করতে পারবেন, কারণ এখন ডিম অ্যাভেলেবেল হয়ে গেছে। এই যে দেখেন কি পরিমাণ ডিম দিছে আপনারা দেখেন। তো রোজার মধ্যে যে আপনাদের ভিডিওগুলো দেখাইছি সেই ভিডিওগুলোতে এতগুলো ডিম দেওয়া হয় নাই। তো আমাদের হাউস সংকট, তাই এই অল্প মাছ করা হয়েছে দুই মনের মতো, আর কিছু মাছ আমরা ইনজেকশন করতে পারি নাই। এখানে দেখেন এই যে কিছু মাছ স্টক করে রাখা আছে, তো এগুলো আমরা ইনজেকশন করতে পারি নাই। আরো অনেক মাছ পুকুরে ছেড়ে দেওয়া হয়েছে। তো এখানে আরো কিছু মাছ রাখা হয়েছে, এই যে দেখেন। তো এখানে আমরা মাছগুলো ইনজেকশন করতে পারি নাই, তাই রেখে দিছি। আর বাকি যে মাছগুলো আছে দুই মনের মতো মাছ আমরা ইনজেকশন করছি। তো যারা যারা শিং মাছের রেণু অর্ডার করতে চান অবশ্যই আমাদের কাছে ভালো রেণু পাবেন এবং আমাদের কাছ থেকে খুব সহজে আপনারা রেণু নিতে পারবেন। আর ট্রেনিং যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আমাদের হ্যাচারিতে সরাসরি এসে ট্রেনিং নিতে পারবেন, হাতে কলমে শিখিয়ে দেওয়া হবে। আর যারা বাড়িতে বসে ট্রাই করতে চান তারা আমাদের কাছ থেকে হরমোন সংগ্রহ করে তারা বাড়িতে বসেই আস্তে আস্তে প্র্যাকটিক্যালি শিখতে পারবেন এবং সম্পূর্ণ পরামর্শ হোয়াটসঅ্যাপ থেকে বা এমোতে যোগাযোগ করে ফ্রি নিতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশনে চলে যায়। তো সবাইকে ঈদ মোবারক জানিয়ে ভিডিওটি শেষ করতেছি।